হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদের জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী মাহাত্ম্য বর্ণনা করব। জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। এক ব্রাহ্মণের তিনজন বৌমা ছিল। তার ছোট বৌমা অত্যন্ত লোভী স্বভাবের ছিল। তিনি অত্যন্ত লোভী ছিলেন। বাড়ির সমস্ত কিছু তিনি আগেই সেবা করতেন এবং সেবা করে বাড়ির বিড়ালের নামে তিনি দোষ চাপিয়ে দিতেন। বাড়ির বিড়ালের নামে দোষ চাপিয়ে দিতেন। তিনি যে লুকিয়ে সেবা করতেন এটা কেউ জানতে পারত না, দোষ যেত সেই বিড়ালের। এইভাবে দিন যায়, রাত যায়, বিড়ালটিও কিন্তু তার ষষ্ঠী দেবীকে তিনি এই দুঃখের কথা জানিয়ে রেখেছিলেন। ষষ্ঠী দেবীকে দুঃখের কথা যে মা, আমি নির্দোষ, আমার নামে ও দোষ চাপিয়ে দিচ্ছে। দিন যায়, রাত যায়। কিছুদিন বাদে ছোট বৌমা শাশুড়ি বললেন, বৌমা তুমি এই খাবারগুলো লক্ষ্য লক্ষ্য রাখো, আমি গঙ্গা স্নান করে আসছি। স্নান সেরে এসে শাশুড়ি দেখলেন যে সমস্ত খাবার একটু একটু করে খাওয়া। বৌমাকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন যে খাবারগুলো কে খেয়েছে? মা, আমি তো খাইনি, নিশ্চয়ই ওই বিড়ালটি খেয়েছে। যেহেতু ঘরে কেউ ছিল না, বৌমা কী করেছিল, ওই সুযোগে সমস্ত খাবার একটু একটু করে খেয়ে নিয়েছিল এবং কিছুটা দই নিয়ে গিয়ে বিড়ালের মুখে এবং গায়ে লাগিয়ে দিয়েছিল। শাশুড়ি যখন জিজ্ঞাসা করলো যে কে ওই খাবারগুলো খেয়েছে, ছোটো বৌমা কী করলেন না, ওই বিড়ালটিকে এসে সামনে নিয়ে এসে সামনে হাজির করলেন। সম্ভবত বিড়ালের মুখে এবং গায়ে দই লাগানো, দোষ গেল বিড়ালের উপর। এইভাবে কিছুদিন কাটতে থাকলো। ছোট বৌমা সন্তান সম্ভবা হলেন। কিছুদিন বাদে তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। পুত্র এবং কন্যা সন্তান মিলিয়ে তার পরপরই সাতটি সন্তানের তিনি মা হলেন। কিন্তু কোনো সন্তানই এক রাত্রির বেশি পেরোল না। সমস্ত সন্তানই কিন্তু রাত্রে বেলায় ভগবানের লীলায় অদৃশ্য হয়ে গেল। বাচ্চা নিয়ে মা শয়নকক্ষে শয়ন করেছেন, কিন্তু বাচ্চা আর তিনি সকালবেলা উঠে দেখতে পেলেন না, বাচ্চা উধাও।
এইভাবে পাড়ার লোক, গ্রামের লোক, প্রতিবেশী দোষ দেয় যে ওই বৌমাই বোধহয় রাক্ষসী ডাইনি, নিজের সন্তানকে খেয়ে নিয়েছে। তিনি দুঃখে কী করলেন না, বনে গিয়ে কান্নাকাটি করতে লাগলেন এবং ষষ্ঠী মাকে জানাতে লাগলেন, আমার কি অপরাধ, তুমি আমার কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে নিচ্ছ। ষষ্ঠী দেবী উদয় হলেন, দেখা দিলেন, বললেন, তার সমস্ত ঘটনা দুঃখের তিনি শ্রবণ করলেন। তিনি বললেন, তুমি তো আমাকে তোমার অপরাধের কথা বললে না। কি আমার অপরাধ? না তুমি নিজে চুরি করে খেয়ে নিতে, বিড়ালের ওপর যে তুমি দোষ চাপাতে, সেই কথা তো তুমি কই বললে না। এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। যদি তুমি এই শাস্তি স্বরূপ এই কাজটি করতে পারো, তবেই তোমার সন্তান তুমি ফিরে পাবে। কি সেই কাজ? তিনি বললেন, রাস্তার ধারে একটি পচা বিড়াল পড়ে আছে, এক ভাঁড় দই নিয়ে গিয়ে ওই বিড়ালের গায়ে ঢালতে হবে এবং জিভ দিয়ে চেটে সেই দই ওই ভাঁড়কে আবার ভর্তি করতে হবে। যদি পারো তবেই তোমার সাতটি পুত্র কন্যা সন্তান তুমি ফেরত পাবে। ছোট বৌমা তাই করল এবং পুত্র কন্যা সন্তান তিনি ফেরত পেলেন। বড় হয়ে যাওয়ার পর কন্যা সন্তানের তিনি বিবাহ দিলেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে তিনি ষষ্ঠী মায়ের পূজা করলেন এবং কন্যা এবং জামাইকে আশীর্বাদ করলেন, প্রসাদ সেবা করালেন। সেই দিন থেকে এই জামাই ষষ্ঠী, বৈশাখ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি জামাই ষষ্ঠী হিসাবে পরিচিত হল। এই তিথিকে অরণ্য ষষ্ঠী বলা হয়ে থাকে। যদি এই ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যদের শুনতে সাহায্য করবেন। হরে কৃষ্ণ, হরিবোল, জয় শ্রী রাধে।